নমস্কার, Tiyashar ranna banna তে আপনাদের সবাইকে স্বাগত। আজকের একটা দারুণ স্বাদের মিষ্টি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে ছানার একটা মিষ্টি বা কাঁচাগোল্লাও বলতে পারেন, যে যেটা আগেকার দিনের কিন্তু খুব একটা বিখ্যাত মিষ্টি ছিল, কিন্তু এখন প্রায় আর অনেক দোকানে কিন্তু এই মিষ্টিটা দেখতে পাওয়া যায় না, কিন্তু খেতে বেশ ভালোই লাগতো। আমার তো খুবই ভালো লাগে, তাই জন্য আজকের আপনাদের সাথেও recipe টা শেয়ার করলাম। আর আমি কিন্তু এভাবে বাড়িতে মাঝে মাঝেই বানাই। তো তার জন্য প্রথমে আমি এখানে এক লিটার দুধ নিয়ে নিয়েছি। এবার দুধটাকে একটা লেবু দিয়ে আমি ছানা কাটিয়ে নিয়েছি, বা আপনারা ভিনিগার দিয়েও ছানা কাটাতে পারেন। তারপরে ছানাটা অনেকটা পরিমাণেই হয়েছিল। এবার একটা সুতির কাপড়ের মধ্যে আমি ছানাটা নিয়ে এভাবে কিন্তু খুব ভালো মতন করে ছেঁকে নেব, মানে এর যে এক্সট্রা যে জলটা থাকে সেটা যাতে বেরিয়ে যায় সেটা কিন্তু অবশ্যই দেখতে হবে। তারপরে এটাকে খুব ভালো মতন করে জলটা বের করে নিয়েছি হাত দিয়ে চেপে চেপে। তারপরে একটা প্লেটের মধ্যে নিয়ে ছানাটাকে কিন্তু খুব ভালো মতন করে এভাবে মেখে নিতে হবে। প্রায় দু থেকে তিন মিনিট ধরে সময় নিয়ে কিন্তু ছানাটাকে খুব ভালো মতন করে মেখে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি চার চামচ মতন চিনি। চিনিটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন, যে যতটা পরিমাণে খান মিষ্টি সেই অনুযায়ী কিন্তু এর মধ্যে অ্যাড করে দেবেন। এবার মিষ্টিটা দেওয়ার ফলে কিন্তু এর থেকে একটু জল জল ভাব আসতে পারে, তার জন্য কিন্তু এটাকে আবারও প্রায় দু থেকে তিন মিনিট মতন হাত দিয়ে খুব ভালো মতন করে কিন্তু এটাকে মেখে নিতে হবে। দেখুন ঠিক এরকমভাবে কিন্তু মেখে নিতে হবে। মাখাটা কিন্তু একদম রেডি। এবার কিন্তু হাতের দুটো তালুতে খুব ভালো মতন করে আমি ঘি মাখিয়ে নিয়েছি। তারপর এভাবে কিন্তু হাত দিয়ে হালকা হালকা করে গোল করলে কিন্তু একদম রেডি হয়ে যাবে আমাদের দারুণ স্বাদের কাঁচাগোল্লা। আর কত সুন্দর পারফেক্ট এগুলো গোল হয়েছে দেখুন, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। recipe টা কিন্তু বাড়িতে একবার অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর ঠিক একইভাবে কিন্তু আমি সবগুলো এখানে গোল করে নিয়েছি। আর দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু অসাধারণ হয়। আমি একটুখানি ডেকোরেটেড করার জন্যে উপর দিয়ে গোলাপের পাপড়ি দিয়ে দিয়েছি। recipe যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন।